সংগ্রামী বন্ধুরা, আমাদের নেতা, আমাদের নেতা যিনি 17 বছরের আন্দোলনকে চালনা করেছেন, তারেক রহমান আজকে মাঠে উপস্থিত হয়েছেন। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখন বক্তব্য রাখবেন হাবিবুল ইসলাম হাবিব।
এমপি নেতা আছে? কই নেতা? কই নেতা? খালেদা! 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 যুবদলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, সারা বাংলাদেশের
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। প্রিয় সভাপতি, উপস্থিত তালা কলারোয়ার জনগণের নেতা, আমাদের মাঝে প্রধান অতিথি তারেক রহমান। করতালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এই ময়দানে সাতবার দেশনেত্রী প্রধানমন্ত্রী খালেদা জিয়া বক্তব্য দিয়েছিলেন। আজকে তার যোগ্য সন্তান, শহীদ জিয়ার সন্তান তারেক জিয়াকে আমার অন্তর থেকে আমরা যারা জেলে ছিলাম, কঠিন পরীক্ষা দিয়ে তার সামনে হাজির হয়েছি। আমরা তাকে অন্তর থেকে রাষ্ট্রনায়ক ঘোষণা করছি। আমার দুটি কথা। আপনারা কি বক্তব্য শুনবেন তো? জোরে বলে শুনবেন তো? আমাদের নেতাকে, আমাদের নেতাকে, একটা আমাদের নেতা খালেদা।
জিয়া স্লোগান দেন, দেশ নেত্রী, দেশ নেত্রী, আমাদের আগামী দিনের নেতাকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তুলে দেখাই দেন, তালি দেন, করতালি দেন, ধন্যবাদ দেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দোয়া চাই। আমি আল্লাহর রহমতে 70 বছর সাজা থেকে 50 জনকে নিয়ে জেলে গিয়েছিলাম। আমি জানতাম না আপনাদের মাঝে ফিরে আসতে পারবো কিনা। আল্লাহর রহমতে, আল্লাহর হুকুম, আমি মুক্তি পেয়েছি। তারেক জিয়া, খালেদা জিয়ার দোয়ায়। বন্ধুরা আমার, তাই আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমাদের নেত্রী, আমাদের নেতা, প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই সভায় এসেছিলেন, এই মঞ্চে 79 সালে বলেছিলেন, এই লোকগুলো বক্তৃতা হাত তালি দেন, করতালি দেন, মনে আছে? এই মঞ্চে এসেছিলেন খালেদা জিয়া, শহীদ জিয়া, স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, আমাদের উন্নয়নের নেতা শহীদ জিয়াকে শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি যে নেত্রী আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী তিনবার, নেত্রী এই কলারোয়া এসে মনে হয় কাজ করেছেন, কি করেছিলেন? আরে উন্নয়ন করেছিলেন। সেই নেত্রীকে আমরা সুস্থতা দেখতে চান কিনা দু হাত তুলে দেখা দেন। আল্লাহ তাকে যেন সুস্থ করেন, আবার যেন আমাদের মাঝে সুস্থ থেকে ফিরে আসেন। প্রিয় বন্ধুরা, আমার নেত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল কে? কে? আপনারা হাসিনাকে আছে? আমার নেত্রী কি দেশের সাথে বেইমানি করেছেন কোন সময়? কোন সময় পালিয়ে গিয়েছেন? খালেদা জিয়া পালানোর লোক নয়, কিছু কিনা বলেন না। আমার নামে 50 জনের নামে যখন কেস হলো।